থেকে শুরু করে NRC থেকে শুরু করে আর নাগরিকত্ব, আপনারা সবাই নাগরিক এদেশে।
নমস্কার বন্ধুরা, গতকাল আপনাকে দেখেছিলাম যে NRC পশ্চিমবঙ্গে কেন শুরু হতে পারে এবং পশ্চিমবঙ্গে NRC শুরু হলে কি কি করণীয়, কি কি ডকুমেন্টস আপনার লাগবে, কত সাল থেকে বাস করলে আপনি ভারতের বাসিন্দা হতে পারেন এবং আধার কার্ডে বর্তমানে দেখবেন ডাউনলোড করলেই আধার কার্ডের প্রথমের দিকে দেখবেন আপনার ফটোর নিচের দিকে দেখবেন একটা চারকোনা ঘর করে ওখানে লেখা রয়েছে যে আধার কার্ডে যে জন্ম তারিখ রয়েছে সেটা কোনোভাবেই জন্ম তারিখ আপনার মানে ডেট অফ বার্থ প্রমাণ করে না, তার সঙ্গে এক্সট্রা আপনাকে বার্থ সার্টিফিকেট প্রমাণ দিতে হবে। এটা নতুন করে করেছে। আগের থেকে আধার কার্ডের পিছনের দিকে একটা বড় করে লেখা থাকতো, কিন্তু সেটা কেউ পড়তো না, ইগনোর করতো। তার জন্য সরকার নতুন করে এখন যারা আধার কার্ড করছে বা ডাউনলোড যারা করছে অনলাইনে ই আধার কার্ড, প্রত্যেকটা আধার কার্ড কিন্তু প্রথমের দিকে লেখা থাকছে যে আধার কার্ডের জন্ম সার্টিফিকেট বা জন্ম তারিখটা কিন্তু কোনোভাবে বাধ্যতা মানে সেটা কিন্তু গ্রহণযোগ্য নয়। অর্থাৎ আধার কার্ডের জন্ম তারিখ থাকলে সেটা কিন্তু সরকার কিন্তু মান্যতা দিবে না, আপনাকে নতুন করে আধার বার্থ সার্টিফিকেট দেখাতে হবে, ঠিক আছে। তো এটা কিছুদিন আগে একটা বার্থ সার্টিফিকেট এবং ডেট সংশোধন করে বলা হয়েছে যে প্রত্যেককে বার্থ সার্টিফিকেট থাকতে হবে। আর NRC থেকে বাঁচতে গেলে অবশ্যই কিন্তু আপনাকে বার্থ সার্টিফিকেট করতে হবে। আচ্ছা, এটা আমি গতকাল বলেছি যে কত তারিখ থেকে কত তারিখ হলে আপনাকে বার্থ সার্টিফিকেট করতে হবে। আর একটা বিষয় যেটা আমাকে বলেছে সেটা হচ্ছে যে বার্থ সার্টিফিকেটের পাশাপাশি এটাও বলেছে যে আধার কার্ড কিন্তু নাগরিকত্বের প্রমাণপত্র নয়। এক নাম্বার, আধার কার্ডে ওখানে প্রথমে লেখা আছে দেখবেন, আধার কার্ডের প্রথমে দিকে দেখবেন আধার কার্ড কোনো জন্মের প্রমাণপত্র নয়, ঠিক আছে, মানে বাস জন্মের প্রমাণপত্র নয়। দ্বিতীয় হচ্ছে আধার কার্ড কোনোভাবেই ভারতের বাসিন্দা আপনি নাগরিক, সেটা কিন্তু আধার কার্ড দিয়ে আপনি কখনো দাবি করতে পারবেন না। মানে আধার কার্ড শুধুমাত্র একটি সরকারি কাজে ব্যবহারের জন্য এবং আপনাকে ফিজিক্যালি একটা মানে আপনাকে ভেরিফিকেশন করার জন্য শুধুমাত্র আধার কার্ডটাকে ব্যবহার করা যাবে। কোনোভাবে আধার কার্ড আপনি ভারতীয় নাগরিকের জন্য নাগরিক না এবং ভারতীয় নাগরিকের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন না, ঠিক আছে। শুধুমাত্র একটি পরিচয়পত্র আধার কার্ড, ওকে। এবং ভোটার কার্ড থাকলেও কিন্তু আপনি কোনোভাবে NRC-তে নাম তুলতে বা আপনি যে ভারতীয় নাগরিক সেটা কিন্তু আপনি কোনোভাবে প্রমাণ করতে পারবেন না। এটা কিন্তু স্পষ্ট কথা, এটা আপনি বুঝে নিন, ঠিক আছে। ভোটার কার্ড, আধার কার্ড কোনোভাবে কিন্তু আপনি ভারতের নাগরিক প্রমাণ করতে পারবেন না। যদিও মমতা ব্যানার্জি তিনি বলছেন যে তাহলে এসব হলো কেন, কিন্তু যুক্তি যেটা 1950 সালের যে আইন আছে NRC-র, সে আইনে কিন্তু আধার কার্ডের বা ভোটার কার্ডের কিন্তু কোনো সেটা কিন্তু কোনো কাজে লাগবে না, ঠিক আছে। আপনাকে বার্থ সার্টিফিকেট, জমির প্রমাণপত্র, পুরনো দলিল এসব আপনাকে শো করতে হবে। এবার দেখুন এই যে করা হয়েছে। দেখুন এখানে NRC মানে কি, এখানে দেখুন রাষ্ট্রীয় নাগরিক পঞ্জি NRC মানে কি। রাষ্ট্রীয় নাগরিক পঞ্জি NRC হচ্ছে একটি পঞ্জি রেজিস্টার যেখানে দেশের সব নাগরিকের সবিশেষ তথ্য সন্নিবিষ্ট করে রাখা হয়। 1951 সনের জনগণনা কাজ শেষ হওয়ার পর সেই জনগণনায় অন্তর্ভুক্ত হওয়া সব ব্যক্তিদের সবিশেষ তথ্য সন্নিবিষ্ট করে, ঠিক আছে। এটা অসমের প্রথম নাগরিক জাতীয় পঞ্জি প্রস্তুত করা হয়েছিল, অসমের ক্ষেত্রে বলা হচ্ছে, ঠিক আছে। তো এটা দেখুন আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেটা লাগু হবে সেটা কিন্তু এই সূত্র লাগু হবে। এটা আসামের একটা PDF আপনাকে দেখাচ্ছি আমি, যেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে লাগু হবে। এখানে দেখুন নাগরিক পঞ্জি উন্নতিকরণ 1955 সালের নাগরিকত্ব আইন এবং 2003 সালের নাগরিকত্ব বিধির ব্যবস্থাগুলোর আধারে হবে। উপরোক্ত দুটো আইনের নির্দেশনা অনুযায়ী নাগরিকত্ব রিপনের বিষয়টি 1951 সনের রাষ্ট্রীয় নাগরিক পঞ্জি এবং 1971 সালের 24শে মার্চ মধ্যরাত্রি পূর্বের ভোটার তালিকার উপর ভিত্তি করে নিষ্পত্তি করা হবে। আর আমাদের যদি পশ্চিমবঙ্গে NRC হয় তাহলে 1948 সালকে ধরে কিন্তু NRC কিন্তু হবে, ঠিক আছে। 1948 সালকে ধরে কিন্তু NRC হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। আর এবার যে CAA ক্যা যেটা বলা হচ্ছে, যে এই যে CAA সেটা কিন্তু 2019 সালে কিন্তু ডিসেম্বর মাসে কিন্তু আইন পাশ হয়ে গেছে, শুধুমাত্র রুল তৈরি না হওয়ার কারণে সেটা কিন্তু এখনো পর্যন্ত কিন্তু কার্যকর হয়নি। 31 ডিসেম্বর 2023 লাস্ট ডেট রয়েছে রুল তৈরি করার, তারপরে আবারও হয়তো সময়সীমা বাড়াবে। তো কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন যে পশ্চিমবঙ্গে CAA বা ক্যা যেটাকে বলা হচ্ছে, যা নাগরিকত্ব সংশোধনী আইন, সেটা লাগু হবে, সেটা করে ছাড়বে, এটা বলা হয়েছে। তার পরিপ্রেক্ষিতে মমতা ব্যানার্জি বলেছেন যে তিনি এটা করতে দেবেন না, ঠিক আছে, তিনি পাহারাদার হয়ে থাকবেন। এরপরে দেখুন কি কি ডকুমেন্টস আপনার লাগবে সেটা একটু মন দিয়ে শুনবেন, বেশি বড় ভিডিও করবো না, এতটুকু দেখুন। এখানে এই জায়গাটা লক্ষ্য করে দেখুন, এই জায়গাটা লক্ষ্য করে দেখুন বন্ধুরা, ভূমিসত্ত্বের বা রায়তি সত্ত্বের নথিপত্র, নাগরিকত্বের প্রমাণপত্র যেমন দলিল, অন্য কিছু আপনাকে দেখাতে হবে, স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র PRC, শরণার্থী পঞ্জীয়ন প্রমাণপত্র মানে রিফিউজি, এটা থাকলে তাহলে আপনি ভারতীয় নাগরিক হতে পারেন। পারপত্র পাসপোর্ট, ভারতীয় জীবন বীমা নিগমের বীমা পলিসি, সরকার দ্বারা প্রদত্ত অনুজ্ঞাপত্র বা প্রমাণপত্র, সরকারি বা সর্বজনীন খণ্ডের নিযুক্তি সম্পর্কিত প্রমাণপত্র, ব্যাংক ডাকঘরে হিসেবে নথিপত্র, জন্মের প্রমাণপত্র, পড়াশোনার সার্টিফিকেট, আদালতের নথি বা আদালতের প্রক্রিয়া মানে আদালত কেস চলছে তার প্রমাণপত্র। আপনার নাম নথিভুক্ত করা হবে নাগরিক পঞ্জিতে, যেটা বলা হচ্ছে অনলাইনে আপনি আবেদন করতে পারবেন এবং বলছে আবেদনপত্র নাগরিক সেবা কেন্দ্রে পাওয়া যাবে এবং NRC website থেকে ডাউনলোডও করা যাবে।
তাহলে আমরা এখানে একটা জিনিস দেখব, সেটা হচ্ছে যে এটা কেন করা হবে, তাই না? আচ্ছা, এখানে দেখুন একটা জিনিস লক্ষ্য করে দেখবেন এখানে বন্ধুরা, যে নাগরিকত্ব আইনের যে ধারা সেই হিসাবে NRC পশ্চিমবঙ্গে লাগু হলে তাহলে কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনি কিন্তু দাবি রাখতে পারবেন, ঠিক আছে? মানে NRC দাবি আপনি রাখতে পারবেন যে আপনি NRC ভারতীয় হন, আপনাকে সুযোগ দেওয়া হবে। আর যত পুরনো কাগজ রয়েছে আপনার কাছে সেটা কিন্তু আপনি রেখে দেবেন। NRC-র ফর্ম দেখতে কিছুটা এরকম বন্ধুরা, আপনাকে আমি ফর্মটা দেখিয়ে দিচ্ছি। আর পশ্চিমবঙ্গে NRC-র জন্য প্রস্তুত থাকতে হবে, কেননা রাজনীতির কারণে হয়তো সাধারণ মানুষ ভুক্তভোগী হতে পারে। তার জন্য আপনাকে যেটা বলবো আমি, পুরনো কাগজপত্র লিঙ্ক, মানে ও আপনার জেঠু, ও আপনার দাদু, ওর থ্রুতে আপনি মানে আপনাকে একটা চেন আপনাকে দেখাতে হবে যে আপনার বংশ এখানে থাকে বা আপনার বংশ এখানে রয়েছে বা আপনি এখানকার বাসিন্দা। আর বার্থ সার্টিফিকেটটা দয়া করে করে নেবেন, বার্থ সার্টিফিকেটটা ভেরি ইম্পর্টেন্ট বিষয়। এই দেখুন সেই ফর্মটা বন্ধুরা, এখানে আপনাকে পুরো আপনার বংশের তালিকা, আপনার শ্বশুর শাশুড়ি, দেখুন এখানে কি বলছে এখানে, পিতামহ, শাশুড় শাশুড়ি, আইনি অভিভাবক, প্রতিষ্ঠানক, মুরব্বী, পিতা মাতা, নাতনি, নাতি, পুত্র, স্বামী, মহিলা, পুরুষ, অন্যান্য বিবাহিত অবিবাহিত, মানে এগুলো সমস্ত কিছু আপনি কতদিন পড়াশোনা করেছেন, দিনমজুরি কাজ করেন, বেতনভোগী, সব কিছু আপনাকে দেবে, সব কিছু আপনাকে কিন্তু এটা কিন্তু শো করাতে হবে, ঠিক আছে? তো এটা আপনাকে দেখাতেই হবে। আর দ্বিতীয়ত হচ্ছে যে যেভাবে বলা হচ্ছে যে মানে সিএ লাগু হয়ে গেলে কিছু হিন্দু মানে অমুসলিমরা তারা কিন্তু সেভ হয়ে গেল, তাদের ক্ষেত্রে NRC লাগু হবে না, কারণ তারা ভারতের বাসিন্দা অলরেডি হয়ে গেছে। যদি আপনার সিএ লাগু হয়ে যায় তো আপনি বেঁচে গেলেন। তার ক্ষেত্রে তাছাড়া কিন্তু হিন্দু মুসলিম প্রত্যেকে কিন্তু ধর্ম নির্বিশেষে কিন্তু এই NRC ঝেল্লা কিন্তু ঝেলতে হবে, কেননা NRC-তে লেখা রয়েছে কোনো ধর্ম ব্যাপারটা নেই, তারা ভারতের বাসিন্দা কিনা এটা প্রমাণ করতে হবে। তো বন্ধুরা, পরবর্তীতে আপনাকে আরও ডিটেলসে ভিডিও নিয়ে আসবো, সঙ্গে থাকবেন।